Welcome once again. আমরা আজকে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার নিয়ে কথা বলবো। আমরা প্রথম এপিসোডে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলেছিলাম, তো আজকে আমাদের সেকেন্ড এপিসোডে আমরা বাকি অংশটুকু কভার করব। So let's start. তো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে কয়েকজন লিডার নিয়ে কথা বলছিলাম, তার মধ্যে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, যেটি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন, এবং ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট ছাড়াও আরও একজন মার্কিন প্রেসিডেন্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ইনভলভ ছিলেন, তিনি হচ্ছেন হ্যারি এস ট্রুম্যান। কারণ হ্যারি এস ট্রুম্যানের নামটা খুব ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই হ্যারি এস ট্রুম্যান কিন্তু 9 আগস্ট এবং 6 আগস্ট 1945 এই দুইটার সময়ে যে পারমাণবিক আক্রমণ হয়েছিল জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে, এই যে বম্বিংয়ের নির্দেশ, এই নির্দেশটা দিয়েছিলেন হ্যারি এস ট্রুম্যান। তো এটা নিয়ে আমরা পরে আসছি। আমরা টাইমলাইনটা একটু খেয়াল করি। যেহেতু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার স্টার্ট হয়েছে 1 সেপ্টেম্বর 1939 জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে, এবং এটাই দ্বিতীয় বিশ্বযুদ্ধের অফিসিয়াল সূচনা। এবং 1940 খ্রিস্টাব্দে ফ্রান্সের পতন হয় এবং জার্মানি এবং ইতালির সম্মিলিত আক্রমণে ফ্রান্সের পতন হয়। এবং এর পরবর্তীতে আর একটা ডেট আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন, সেটা হচ্ছে 14 আগস্ট 1941। এই 14 আগস্ট 1941 এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এই দিন উইনস্টন চার্চিল এবং ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট, যিনি হচ্ছেন ইউএস প্রেসিডেন্ট, এবং উইনস্টন চার্চিল যাকে ইউকে প্রধানমন্ত্রী বলা হয়, সো এরা দুইজন হচ্ছে একটা চুক্তি স্বাক্ষর করেন এবং এটি আটলান্টিক চার্টার নামে পরিচিত। এই আটলান্টিক চার্টার স্বাক্ষরিত হয় হচ্ছে প্রিন্সেস ফয়েলস নামে একটি রণতরীতে, এবং এই আটলান্টিক চার্টার খুবই ইম্পর্টেন্ট, কারণ এই আটলান্টিক চার্টার হচ্ছে I think this is the transformation of power from British era to US era. ব্রিটিশরা হচ্ছে ইউএস এর কাছে বিশ্বের নেতৃত্বটা তখনই হ্যান্ড ওভার করে মূলত। এই আটলান্টিক চার্টারে যে সমস্ত শর্ত ছিল, সেই শর্ত অনুযায়ী ব্রিটিশরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে সমস্ত উপনিবেশকে মুক্ত করতে বাধ্য ছিল। এটা টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল আটলান্টিক চার্টারের। এর মাধ্যমে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তীতে যে সমস্ত দেশ স্বাধীনতা লাভ করে, এগুলোতে মূলত হচ্ছে ইউএস আধিপত্য বিস্তারের সুযোগ তৈরি হয় এবং ইউএসএ সেই সুযোগটা খুব ভালোভাবে কাজে লাগিয়েছে। তো এই আটলান্টিক চার্টার দিয়ে মূলত হচ্ছে ইউএসএ যুদ্ধের মধ্যে সরাসরি প্রবেশ করে এবং হচ্ছে এটা ইউএসএ এর পূর্বে যে যুদ্ধগুলো হয়েছে বা প্রক্সি ওয়ার বলে যেটাকে, সেটাতে ছিল, কিন্তু সরাসরি যুদ্ধে ইনভলভমেন্ট সে এই আটলান্টিক চার্টার সাইন হওয়ার পরে সেই শর্তটা তারা যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ে। এবং এর পরবর্তীতে তার ঠিক কিছুদিন পরেই যেমন 7 ডিসেম্বর 1941, এই ডেটটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই দিন হচ্ছে জাপানের যে হাওয়াই দ্বীপপুঞ্জে এখানে একটা যুক্তরাষ্ট্রের নৌঘাঁটি রয়েছে যেটাকে বলা হতো পার্ল হারবার। এই পার্ল হারবারে জাপান বম্বিং করে একদম মানে এটাকে একদম সর্বনাশ করে দেয়। এবং আপনারা যদি খুবই ইচ্ছুক হন তাহলে পার্ল হারবার নামে একটা মুভি রয়েছে, সেটা দেখতে পারেন। এবং এই পার্ল হারবারে ইউএসএ একটা অতর্কিত হামলার মুখোমুখি হয়, কারণ ইউএসএর তরফ থেকে ওইখানে যুদ্ধের কোনো রকম প্রস্তুতি ছিল না, বা তাদের সেনাবাহিনীগুলোকে তাদের নৌঘাঁটিটাকে একদম বম্বিং করে I mean destroy করে দেওয়া হয় একদমই। এর পরবর্তীতে ইউএসএ রিটালিয়েট করে এবং যুদ্ধে সরাসরি মানে সশস্ত্র যুদ্ধে ইউএসএ জড়িয়ে পড়ে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে। আপনারা একটা প্যাটার্ন খেয়াল করবেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার বা ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার, যে কোনো ওয়ার্ল্ড ওয়ারে ইউএসএ যখন যুদ্ধে প্রবেশ করেছে তখন থেকে মূলত হচ্ছে ওই যুদ্ধের সমাপ্তিটা হয়েছে। তো ইউএসএ যুদ্ধে প্রবেশ করে মূলত পার্ল হারবারের আক্রমণের পরবর্তী সময় ইউএসএ সরাসরি যুদ্ধে অবতীর্ণ হয় এবং এর পরবর্তীতে 2 বছরের মাথায় 6 জুন 1944 এটা মিত্রবাহিনী কর্তৃক ফ্রান্সের যে নরম্যান্ডি, সেই নরম্যান্ডি বিজয় লাভ হয়। মিত্রবাহিনী ফ্রান্সের নরম্যান্ডিতে সেনা অবতরণ করায় এবং যতগুলো সামরিক ইতিহাস রয়েছে তার মধ্যে যতগুলো ল্যান্ডিং রয়েছে, I mean ঝুঁকিপূর্ণ অঞ্চলগুলোতে ল্যান্ডিং যদি ধরা হয়, এই ল্যান্ডিংয়ের সুবিচারে হচ্ছে Normandy landing is the best landing. কারণ নরম্যান্ডিতে মিত্র বাহিনীর সেনা ল্যান্ডিং করানো হয় এবং সেখানে যে মিত্র বাহিনীর যে বিজয়, এটা কিন্তু সামরিক কলাকৌশলের যে জগৎ রয়েছে, যারা মিলিটারি একাডেমিতে বিভিন্ন জায়গায় ট্রেনিং করেন তাদেরকে কিন্তু এই নরম্যান্ডি ল্যান্ডিং সম্পর্কে অনেক ডিটেলস একটা টিচিংস দেওয়া হয়। এটা one of the milestone for the allied forces of second world war. এবং 6 জুন 1944 এই দিনটাকে ডি-ডে হিসেবে সেলিব্রেট করা হয় এবং ইউরোপ এই দিনে হচ্ছে দখলমুক্ত হয়। I mean ফ্রান্সের নরম্যান্ডি মুক্ত হওয়ার মধ্য দিয়ে ইউরোপ দখলমুক্ত হয়, প্রথমবারের মতো দখলমুক্ত হয়। এবং তার ঠিক কিছুদিন পরেই 30 এপ্রিল 1945, আপনারা এই ডেটটা খেয়াল রাখবেন, কারণ এই দিনে যিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের যার মস্তিষ্ক প্রসূত স্যার অ্যাডলফ হিটলার বলা হয় তাকে, I don't know actually sir is আছে কিনা তার নামের আগে, নাজি বাহিনীর যিনি প্রধান এবং জার্মানির চ্যান্সেলর হিটলার, যার মাধ্যমে এই বিশ্বযুদ্ধের সূচনা হয়েছিল, সেই সূচনার মধ্য দিয়ে তার মৃত্যুর মধ্য দিয়ে আসলে এই বিশ্বযুদ্ধের একটা সমাপ্তির দিকে যায়। কিন্তু তিনি একা মারা যাননি, তার সাথে হচ্ছে তার যে বান্ধবী ইবা, এই দুইজন কিন্তু একসাথে সেই 30 এপ্রিল 1945 সুইসাইড মিশনে যান। এবং হিটলার যখন মারা যান তখন কিন্তু তার দেহটাকে বার্ন করার জন্য হচ্ছে তিনি তার একজন অধীনস্থ বলে যান এবং বিশ্বস্ত একজনকে বলে যান। এবং মিত্র বাহিনী যখন হচ্ছে বার্লিন পৌঁছায় তখন হচ্ছে হিটলারকে তারা আর ওইভাবে পায়নি, কারণ হচ্ছে বলা হয় থাকে যে হিটলারের বডিটা বার্ন করা হয় এমনভাবে যাতে তার শরীরে কোনো অংশ মিত্র বাহিনী দখল করতে না পারে বা তাকে কবজা করতে না পারে। এর পরবর্তীতে জাপান তখনও কিন্তু যুদ্ধ চালিয়ে যাচ্ছে এবং 8 মে 1945 ওই সময়টাতে জার্মানি নাজি বাহিনী হচ্ছে জার্মানির নাজি বাহিনী আত্মসমর্পণ করে এবং 7 মে 1945 নাজি বাহিনীর কাছে জার্মানি নাজি বাহিনী আত্মসমর্পণ করে এবং 8 মে হচ্ছে জার্মানি আত্মসমর্পণ করে মিত্র বাহিনীর কাছে। তো এর পরবর্তীতে কিন্তু জাপান তখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বলা হয় থাকে জাপানের রেড আর্মি, যাদের হচ্ছে একজনও জীবিত থাকা অবস্থায় তারা যুদ্ধ চালিয়ে যেত। এটা ছিল কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে জাপানের একটা এরোগেন্সি, যে তাদের একটা পলিসি ছিল যুদ্ধক্ষেত্র থেকে তারা একজনও পিছিয়ে আসবে না, যতক্ষণ পর্যন্ত একজন সৈন্য আছে ততক্ষণ পর্যন্ত তারা লড়ে যাবে। এটা হচ্ছে জাপানের যুদ্ধের, রেড আর্মির যুদ্ধের পলিসি। সো এই ধরনের মন মানসিকতা থেকে তাদের জন্য হচ্ছে ইউএস তাদেরকে হয়তো বুঝতে পারতো না তাদের সাইকোলজিটা। ঠিক ওই সময়টাতেই আপনি একটা জিনিস খেয়াল করবেন, আপনি যদি ওপেনহেইমার মুভিটা দেখে থাকেন তাহলে দেখবেন যে ওই কাছাকাছি সময়ে জুলাই 1945 এই সময়ে কিন্তু ওপেনহেইমার একটা নিউক্লিয়ার টেস্ট করেন এবং এই নিউক্লিয়ার টেস্টের পরবর্তীতে তিনি সেই বোমের যে নিউক্লিয়ার ওয়েপনের যে শক্তি প্রথমবারের মতো পৃথিবীর সামনে আসে এবং পরবর্তীতে 6 আগস্ট 1945 যেমন জাপানের একটা শহর, সেই শহরটার নাম হচ্ছে হিরোশিমা, সেই হিরোশিমায় লিটল বয় নামে একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় এবং সেই পারমাণবিক বোমা নিক্ষেপ করার অনুমতি প্রদান করেন যে হ্যারি এস ট্রুম্যান। এবং তার ঠিক 3 দিন পরেই 9 আগস্ট নাগাসাকিতে ঠিক ফ্যাটম্যান নামে আরও একটি পারমাণবিক বোমা নিক্ষেপ করা হয় এবং এই দুটি পারমাণবিক বোমা নিক্ষেপের মাধ্যমে it was so brutal because second world ওয়ারে আসলে জাপান এর পরবর্তীতে কয়েকটা জেনারেশনের ক্ষত বেরিয়ে নিয়ে গেছে। কারণ হচ্ছে এই যে হিরোশিমায় এই বম্বিংয়ের কারণে প্রায় লক্ষাধিক লোক তো নিহত হয়, তার পাশাপাশি হচ্ছে এখানে যে পারমাণবিক রেডিয়েশনটা হয় এটা কয়েকটা জেনারেশন ব্যাপী চলতে থাকে এবং it is considered as one of the brutal things. USA পরবর্তীতে তাদের এই কর্মকাণ্ডের জন্য US president, recent US president, his name was Barack Obama. Barack Obama এটার জন্য হচ্ছে তার ক্ষমা চেয়েছেন জাপানিদের কাছে। তো এর পরবর্তীতে জাপান আসলে এই দুইটা বম্বিংয়ের পরে জাপান আত্মসমর্পণ করে, জাপান 14 আগস্ট হচ্ছে আত্মসমর্পণ করে এবং 1945 14 আগস্ট এর পরবর্তীতে আত্মসমর্পণ করলেও এর পরবর্তীতে অফিসিয়ালি তারা আত্মসমর্পণ করেছে 2 সেপ্টেম্বর 1945 এবং তাদের আত্মসমর্পণের মধ্য দিয়ে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটা সমাপ্তি টানা হয়। এবং এই দীর্ঘদিন ব্যাপী চলা যুদ্ধ 1939 থেকে শুরু করে 1945 সাল পর্যন্ত প্রায় 6 ইয়ার্স এই যুদ্ধ চলতে থাকে এবং প্রায় সারা বিশ্বব্যাপী যে তাদের যে ক্ষয়ক্ষতি হয় এবং রাষ্ট্র ব্যবস্থা যেভাবে চেঞ্জ হয়ে যায়, এই যুদ্ধের পরিপ্রেক্ষিতে কিন্তু সারা পৃথিবীর যে পলিটিক্যাল ডাইমেনশন চেঞ্জ হয়ে যায় এবং বাইপোলার যে পলিটিক্স, যেমন ইউনিপোলার পলিটিক্স থেকে বাইপোলার পলিটিক্স স্টার্ট হয়। একসময় ছিল ইউকের নেতৃত্বে সারা পৃথিবী, এরপরে ইউকে এখান থেকে আসলে সাইড অফ হয়ে যায় এবং পরবর্তীতে রাশিয়া সোভিয়েত ইউনিয়ন যেটাকে বলা হতো, সোভিয়েত ইউনিয়ন এবং ইউএস এর নেতৃত্বে দুইটা বাইপোলারিজমের সৃষ্টি হয় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তী থেকে শুরু করে এবং রাশিয়া বিভাজনের পূর্ব পর্যন্ত এই সময়টাতে একটা কোল্ড ওয়ার সিচুয়েশন ক্রিয়েট হয় এবং সদ্য স্বাধীন যে দেশগুলো, এই দেশগুলো কিন্তু বিভিন্ন ব্লকে যুক্ত হয় এবং নেটো এবং ওয়ারশো নামে দুটি ব্লকের সৃষ্টি হয়। আমরা এই জিনিসগুলো পরবর্তীতে আরও ইন ডিটেলস আলোচনা করব। সো আজকে যেটা বলতে চাই যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যে ভাগ্য নির্ধারণ করা হয় 1943 খ্রিস্টাব্দে তেহরান সম্মেলনে, কারণ এই সম্মেলনে কিন্তু সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তীতে একটা জাতিসংঘ নামে একটি সংগঠন গঠনের প্রস্তাব করা হয় এবং হচ্ছে সেই সংগঠনটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘ এখনও কার্যকর এবং জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদের 5টি সদস্য, আপনারা যদি দেখেন যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের যারা অক্ষশক্তি মিত্রশক্তি ছিল, I mean মিত্রশক্তি যে 5টা 6টা দেশ ছিল, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু হচ্ছে জাতিসংঘের স্থায়ী পরিষদের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এবং এদেরকে একত্রে P5 বা পাওয়ারফুল 5 নামে বলা হয়। এবং জাতিসংঘ যেটা অফিসিয়ালি স্টার্ট হয়েছে 1945 সালের 24 অক্টোবর, আসলে একটা যুদ্ধের পরবর্তীতে প্রত্যেক সময় একটা সংগঠনের জন্ম হয়, যেমন ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ারের পরিপ্রেক্ষিতে লিগ অফ নেশন জন্ম হয়েছিল এবং সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের জন্ম হয়েছিল। তো সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরবর্তী সময় এই 5টা দেশ যে P5, তারা মূলত হচ্ছে সারা পৃথিবীর যে নিয়ন্ত্রণ, তাদের মধ্যে হচ্ছে এই যে বর্তমান সময়ে তাদের যে নেতৃত্ব এখনো বিরাজমান। So I think world war নিয়ে আমরা আরও বিস্তারিত, ওয়ার্ল্ড ওয়ার যে ইফেক্ট নিয়ে আমরা আরও বিস্তারিত আলোচনা করবো এবং ইউনিপোলারিজম, বাইপোলারিজম এবং ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের যে আরও অনেক ব্যাপক যে জিনিসগুলো রয়েছে, একদম খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আমরা ফার্দার হয়তো কোনো সময় ডিসকাশন করব। তো আজকে এ পর্যন্তই। Thank you for being with me.